নমস্কার বন্ধুরা, টেক টিউটর চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করি পরম পিতার দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের সামনে এক নতুন পৃথিবীর দরজা খুলে দেবে। আমাদের অনেক কিছুই জানার ইচ্ছা হয়, কিন্তু প্রশ্ন থেকে যায়, কোথায় যাব, কাকে জিজ্ঞেস করব, সঠিক তথ্য কিভাবে পাবো? এই সব প্রশ্নের উত্তর পেতে আর চিন্তা নেই। আপনার হাতের মুঠোয় থাকা স্মার্টফোনটা শুধু কল বা মেসেজ করবার জন্য নয়, বরং এখন থেকে এটি আপনার ব্যক্তিগত জ্ঞানের জাদুঘরের চাবিতে রূপান্তরিত হতে চলেছে। কিভাবে? গুগল লেন্সের সাহায্যে। স্মার্টফোনের ক্যামেরা এখন শুধু ছবি তোলার জন্য নয়, এটি আপনাকে জাদু দেখাবে। আজকের এই ভিডিওটিতে আমরা গুগল লেন্সের অসাধারণ ফিচার্সগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। হ্যাঁ, google lens শুধু একটি অ্যাপ নয়, এটি একটি জাদুর ছড়ি যা আপনার চারপাশের পৃথিবীকে একদম নতুন করে দেখতে সাহায্য করবে। ধরুন আপনার কোনো জিনিসের ছবি দেখে পছন্দ হয়েছে, google lens দিয়ে সার্চ করুন, হয়তো সেই জিনিসটি কিনতেও পারবেন। কোনো বিদেশি ভাষা বুঝতে পারছেন না, google lens দিয়ে সহজেই ভাষাটিকে আপনার নিজের ভাষায় অনুবাদ করে নিন। এমনকি কোনো অজানা জিনিসের নাম জানতেও google lens আপনাকে সাহায্য করবে। এই ভিডিওটি দেখার পর আশা করছি আপনারা google lens সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন এবং এটি কিভাবে ব্যবহার করবেন তা শিখতেও পারবেন। আপনি যদি আরও জানতে আগ্রহী হন তবে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। এবার আমি আমার মোবাইল স্ক্রিনে আসছি। প্রথমে আপনি আপনার মোবাইলে প্লে স্টোরটি ওপেন করে নিন। এরপরে সার্চ বারে টাইপ করুন google lens. এখানে যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এইটি google lens. এখানে ক্লিক করে ডাউনলোড ও ইনস্টল করে নিন। এখানে ক্লিক করে ওপেন করে নিন। দেখুন গুগল লেন্সটি সাকসেসফুলি ইনস্টল হয়ে ওপেন হয়ে গেছে। এরপরে একটি হিন্দি পেপার কাটিং এর হিন্দি লেখাকে বাংলায় অনুবাদ করে দেখাচ্ছি। প্রথমে হিন্দি লেখাটিকে সিলেক্ট করুন, এরপরে এখানে ট্রান্সলেট অপশনটি সিলেক্ট করুন। দেখুন কত সুন্দর হিন্দি লেখাটি অটোমেটিক বাংলায় অনুবাদ হয়েছে। এখানে ক্লিক করে আপনি আপনার পছন্দের ভাষাটি নির্বাচন করতে পারেন। এখানে দেখুন বিশ্বের প্রায় সব রকম ভাষার সম্ভার এখানে রয়েছে। আপনি চাইলে যে কোনো ভাষায় লেখাটিকে অনুবাদ করতে পারবেন। এখানে দেখুন ডাউনলোড অপশন রয়েছে, আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। নেক্সট, এবারে আমি একটি তেলেগু ভাষা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন কত সুন্দর তেলেগু ভাষার লেখাটি বাংলা ভাষায় অনুবাদ হয়ে গেছে। আপনি চাইলে সিলেক্ট অল অপশন ব্যবহার করে সমস্ত লেখাটিকে সিলেক্ট করতে পারেন বা নর্মালি ড্র্যাগ করে সিলেক্ট করতে পারেন। এখান থেকে আপনি লেখাটিকে কপি করে আপনি আপনার মোবাইলে যে কোনো জায়গায় পেস্ট করতে পারেন। ঠিক এইভাবেই যে কোনো ভাষাকে আপনি যে কোনো ভাষায় অনুবাদ করে সেখান থেকে লেখাটিকে সিলেক্ট করে আপনি যে কোনো জায়গায় লেখাটিকে পেস্ট করতে পারেন। নেক্সট, এরপরে আমি একটি আরবিয়ান ভাষা সিলেক্ট করে নিচ্ছি।
দেখুন কত সুন্দর আরবিয়ান ভাষার লেখাটি বাংলা ভাষায় অনুবাদ হয়ে গেছে।
আপনি যদি গুগল লেন্সকে দিয়ে লেখাটি পড়াতে চান তাহলে এইখানে ক্লিক করুন।
নেক্সট, এরপরে আমি একটি তামিল ভাষা সিলেক্ট করে নিচ্ছি। দেখুন কত সুন্দর তামিল ভাষার লেখাটি বাংলা ভাষায় অনুবাদ হয়ে গেছে। নেক্সট, এরপরে চলে আসি হোমওয়ার্কে। এই অপশনটি ছাত্রছাত্রীদের জন্য খুব উপকারে আসবে। প্রথমে আমি হোমওয়ার্ক অপশনটি সিলেক্ট করে নেব। এরপরে আমি একটি অঙ্কের প্রশ্নপত্র সিলেক্ট করে নিচ্ছি। এখানে যে কোনো একটি অঙ্ক এইভাবে সিলেক্ট করে নিতে হবে। ওপরের দিকে স্ক্রল করে দেখুন, সিলেক্ট করার সাথে সাথে অটোমেটিকভাবে পুরো অঙ্কটা স্টেপ বাই স্টেপ করে ফেলেছে। নেক্সট, আরও একটি অঙ্ক সিলেক্ট করে নিচ্ছি। দেখুন সিলেক্ট করার সাথে সাথে অটোমেটিকভাবে পুরো অঙ্কটা স্টেপ বাই স্টেপ করে ফেলেছে। নেক্সট, আরও একটি অঙ্ক সিলেক্ট করে নিচ্ছি। যে কোনো অঙ্ক সিলেক্ট করার সময় খুব নিখুঁতভাবে সিলেক্ট করবেন। দেখুন অঙ্কের প্রশ্নটি সিলেক্ট করার সাথে সাথে অটোমেটিকভাবে পুরো অঙ্কটা স্টেপ বাই স্টেপ করে ফেলছে। নেক্সট, একটি অসাধারণ লেকের ছবি সিলেক্ট করছি। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো কিছুর বিষয়কে জানতে সার্চ অপশনটি সিলেক্ট করতে হবে। এই অসাধারণ লেকটির নাম আমার জানা নেই। দেখুন কত সহজে আমরা এই অসাধারণ লেকটির নাম জানতে পারলাম। নামটি হলো নর্থ ক্যাসকেড ন্যাশনাল পার্ক। এই বিষয়ের উপর বিশদে জানতে উপরে স্ক্রল করে এই ওয়েবসাইটগুলোতে ক্লিক করলে খুঁটিনাটি সব জানতে পারবেন। নেক্সট, একটি কোলগেটের প্যাকেট স্ক্যান করছি। দেখুন প্যাকেটটি অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে যাচ্ছে এবং প্যাকেটের গায়ে থাকা বারকোড থেকে একটি ওয়েবসাইটের লিঙ্ক তৈরি হয়েছে। এই লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি কোলগেট কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন এবং আপনার যদি কোলগেটের ব্যাপারে কোনো তথ্য জানার থাকে সেটিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। নেক্সট, একটি গার্নিয়ার কালার ন্যাচারাল প্যাকেটকে স্ক্যান করছি। দেখুন প্যাকেটটি অটোমেটিকভাবে সিলেক্ট হয়ে যাচ্ছে এবং প্যাকেটের গায়ে থাকা বারকোডটি থেকে একটি ওয়েবসাইটের লিঙ্ক তৈরি হয়েছে। এই লিঙ্কে ক্লিক করলেই আপনি সরাসরি গার্নিয়ার কালার ন্যাচারালস কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন এবং আপনার যদি গার্নিয়ার কালার ন্যাচারালস এর ব্যাপারে কোনো তথ্য জানার থাকে সেটিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। নেক্সট, একটি ফুল সিলেক্ট করছি। এই ফুলের নাম হয়তো জানি না। এখানে দেখুন এই ফুলের নাম দেখাচ্ছে ব্লু মর্নিং গ্লোরি। আরও বিশদে জানতে এই ওয়েবসাইটগুলোতে ক্লিক করতে পারেন।
নেক্সট, আরও একটি ফুল সিলেক্ট করছি। এই ফুলের নাম আমরা জানি না। এখানে দেখুন, এই ফুলের নাম দেখাচ্ছে কেপ মার্গারিট, আফ্রিকান ডেজি। এই ফুলটি সাধারণত সাদা, হলুদ, গোলাপি বা কমলা রঙের হয়। এর পাপড়িগুলি সূর্যমুখী ফুলের মতনই দেখতে হয়। আরও বিশদে জানতে এই ওয়েবসাইটগুলোতে ক্লিক করতে পারেন। নেক্সট, আরও একটি ফুল সিলেক্ট করছি। এই ফুলটি বিশ্বের বিভিন্ন সংস্কৃতিতে পবিত্র এবং সৌন্দর্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। এখানে দেখুন, এই ফুলের নাম দেখাচ্ছে নেলুম্বো নিউসিফেরা। এটি হলো একটি বিশেষ ধরনের জলজ ফুল, যাকে আমরা সাধারণত পদ্ম ফুল বলে জানি। আরও বিশদে জানতে এই ওয়েবসাইটগুলোতে ক্লিক করতে পারেন। নেক্সট, এবারে চলে আসি ড্রেস পোশাকে। পছন্দের পোশাক খুঁজতে আর এদিক ওদিক দৌড়োদৌড়ি করার প্রয়োজন নেই। আপনার পছন্দের প্রিয় লং ফ্রকটির ছবি সিলেক্ট করুন আর বাকিটা গুগল লেন্সের উপর ছেড়ে দিন। মুহূর্তেই জানতে পারবেন কোন অনলাইন ওয়েবসাইটে এটি পাওয়া যাবে, কত দাম এবং ওয়েবসাইটের লিঙ্ক সহ সব তথ্য এক জায়গায় এক ক্লিকেই আপনার হাতে। একইভাবে আরও একটি পছন্দের প্লাজো সেটের ছবি সিলেক্ট করুন আর বাকিটা গুগল লেন্সের উপর ছেড়ে দিন। মুহূর্তেই জানতে পারবেন কোন অনলাইন ওয়েবসাইটে এটি পাওয়া যাবে, কত দাম এবং ওয়েবসাইটের লিঙ্ক সহ সমস্ত তথ্য এক জায়গায় এক ক্লিকেই আপনার হাতে। আবারও একটি পছন্দের চুড়িদারের সেটের ছবি সিলেক্ট করুন। কোন ওয়েবসাইটে কত মূল্য রয়েছে সে সব কিছু মুহূর্তের মধ্যেই জানতে পারবেন। একইভাবে আরও একটি পছন্দের চুড়িদারের সেটের ছবি সিলেক্ট করুন। কোন ওয়েবসাইটে কত মূল্য রয়েছে সে সব কিছুই মুহূর্তের মধ্যেই জানতে পারবেন। নেক্সট, এবার একটি পছন্দের জিন্স টপের ছবি সিলেক্ট করুন। কোন ওয়েবসাইটে কত মূল্য রয়েছে সে সব কিছু মুহূর্তের মধ্যেই আপনি সবটা জানতে পারবেন। একইভাবে একটি পছন্দের ডগির ছবি সিলেক্ট করুন। ডগির নাম এবং কোন ওয়েবসাইটে কত মূল্য রয়েছে সে সব কিছুই আপনি জানতে পারবেন। নেক্সট, এবার একটি পছন্দের চপ্পলের ছবি সিলেক্ট করুন আর দেখুন মুহূর্তের মধ্যেই কত ভ্যারাইটিস চপ্পল ওয়েবসাইটে রয়েছে এবং সেসব চপ্পলের দামও জানতে পারবেন। নেক্সট, একটি লাইট হাউসের ছবি সিলেক্ট করে দেখি। দেখুন, এই লাইট হাউসটির নাম ইউরোপা পয়েন্ট লাইট হাউস। কত সহজে কত সুন্দরভাবে নির্ভুল তথ্য আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট, একইভাবে একটি জেলিফিশের ছবি সিলেক্ট করে দেখি। দেখুন কত সহজে কত সুন্দরভাবে আরো অনেক রকম জেলিফিশের তথ্য আমরা পেয়ে যাচ্ছি।
নেক্সট, এই পাখিটিকে প্রায় সবাই চেনে। এই পাখিটির নাম পেঙ্গুইন। এই পাখিটির বিষয়ে আরও কোনো তথ্য যদি আপনার জানতে ইচ্ছা করে তাহলে বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি পেঙ্গুইনের ব্যাপারে আরও কিছু জানতে পারবেন। নেক্সট, এই প্রাণীটিকে প্রায় সবাই চেনে। এই প্রাণীটির নাম গিরগিটি বা চামেলিয়ন। তবে গিরগিটির বিষয়ে আরও কোনো তথ্য যদি আপনার জানতে ইচ্ছা করে তাহলে বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি গিরগিটির এই প্রজাতির ব্যাপারে আরও কিছু জানতে পারবেন। নেক্সট, একইভাবে একটি পোকার ছবি সিলেক্ট করে দেখি। দেখুন, এই পোকাটির নাম ওয়েভিল। এটি একটি শক্ত খোলাযুক্ত গোবরে পোকার বিশেষ। কত সহজে কত সুন্দরভাবে আরো অনেক রকম ওয়েভিলের তথ্য আমরা পেয়ে যাচ্ছি। নেক্সট, এবার একটি বিদেশি ভাষাকে বাংলা ভাষায় অনুবাদ করে দেখা যাক। এখানে কোরিয়ান ভাষায় কিছু লেখা রয়েছে যা আমাদের কাছে একটি ছবির মতো। এখানে ট্রান্সলেট অপশনটি সিলেক্ট করে নিতে হবে। দেখুন কত সুন্দর কোরিয়ান ভাষার লেখাটি বাংলা ভাষায় অনুবাদ হয়ে গেছে। নেক্সট, এবার একটি বিদেশি ভাষার পথনির্দেশকে বাংলা, তারপর ইংরেজি ও তারপরে হিন্দি ভাষায় অনুবাদ করে দেখা যাক। এখানে কোরিয়ান ভাষায় কিছু লেখা রয়েছে যা আমাদের কাছে একটি ছবির মতো। দেখুন কত সুন্দর কোরিয়ান ভাষার লেখাটি বাংলা ভাষায়, এরপরে ইংলিশ ভাষায় ও তারপরে হিন্দি ভাষায় অনুবাদ করা হয়ে যাচ্ছে। এখানে আরও একটি অপশনের কথা আপনাদের জানিয়ে রাখি, আপনার ফোনে যদি google lens ইতিমধ্যেই ইনস্টল থাকে, আপনার ফোনের ব্যাক ক্যামেরা চালু করলেই স্ক্রিনে গুগল লেন্সের এইরকম একটি আইকন দেখতে পাবেন। এই আইকনে ট্যাপ করলেই আপনার ফোনের ক্যামেরাটি অটোমেটিকভাবে গুগল লেন্সে রূপান্তরিত হয়ে যাবে। নেক্সট, এখানে দেখুন একটি বইয়ের ফ্রন্ট পেজের ছবি রয়েছে। google lens সাধারণত এই বইটি কোন কোন অনলাইন বইয়ের ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে এবং তার দাম কত ও আরও অন্যান্য বিস্তারিত তথ্য দেখিয়ে দিবে। দক্ষিণ ভারতের একটি রেস্টুরেন্টের মেনু কার্ডকেও বোঝার সুবিধার্থে আমরা আমাদের নিজস্ব ভাষায় অনুবাদ করে নিতে পারি। নেক্সট, এটি একটি বিদেশি মূর্তি। গুগল লেন্সের সাহায্যে আমরা সহজেই মূর্তিটির নাম ও অবস্থান জানতে পারি। মূর্তিটির নাম marble structure of an old woman এবং এটি গ্রিসের একটি মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে।
যাই হোক, গুগল লেন্সের কার্যকারিতা সম্পর্কে কিছু উদাহরণ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবার আপনারা আপনাদের মনের মতো করে যে কোনো জিনিস ঠিক এইভাবেই গুগল লেন্সের সাহায্যে সার্চ করে দেখতে পারেন। আশা করি আপনি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। google lens অ্যাপসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনি চাইলে সেই লিঙ্কে ক্লিক করে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরমপিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।